আজ আমি আপনাদেরকে যে ফেসিয়াল ক্রিমটি তৈরি করে দেখাবো সেটা যে কোনো নামি দামি ফেসিয়াল ক্রিমকে টেক্কা দিয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ত্বকের উজ্জ্বলতা দিন দিন হারিয়ে যাচ্ছে। ব্যস্ত জীবনে সময় ব্যয় করে ত্বকের যত্ন নেওয়া একদমই হয়ে ওঠে না। তবে কম সময় চাইলেই আপনারা ফিরিয়ে আনতে পারেন আপনাদের ত্বকের উজ্জ্বলতা। কম বেশি সবার ঘরেই কিন্তু কফি রয়েছে। কফির ফেস প্যাক ব্যবহার করলে ত্বকের বলিরেখা, ত্বকের কুঁচকানো, ত্বকের ব্রণ আরও অনেক সমস্যার সমাধান পাওয়া যায়। কফি আমাদের ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা করে তোলে। কফি ব্যবহারে আমাদের ত্বক এত সুন্দর হবে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। আর ফেসিয়ালটি একবার করার পর আপনার পার্লার গিয়ে ফেসিয়াল করার কথা চিন্তাই করবেন না। কফি ব্যবহারে ত্বক ঝুলে যায় না, বয়সের ছাপ পড়ে না। পরবর্তীতে যে উপাদানটি লাগছে সেটা হচ্ছে বেসন। বেসন আমাদের ত্বককে গভীরভাবে ক্লিন করে। বেসন ব্যবহারে আমাদের ত্বককে হারিয়ে যাওয়া যে উজ্জ্বলতা সেটা ফিরে আসে। বেসন রোদে পড়া কালো দাগ দূর করে। বেসন আমাদের ত্বক থেকে ধুলো, ময়লা এবং কি মরা চামড়া তুলে ফেলতেও ত্বকের ভেতর থেকে চকচকে ও গ্লোয়িং করে তোলে। এখন যে উপাদানটি লাগছে সেটা হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা স্কিনকে হাইড্রেট রাখে। তাছাড়া সৌন্দর্যের জগতে অ্যালোভেরার অবদান অনস্বীকার্য। অ্যালোভেরা সঠিক ব্যবহার করে আমরা দূর করতে পারি আমাদের ত্বকের নানা সমস্যা এবং পেতে পারি দাগমুক্ত হাস্যোজ্জ্বল ত্বক। এছাড়া অ্যালোভেরা ভিটামিন ও বেটা ক্যারোটিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। অ্যালোভেরা ব্যবহারে আপনাদের বয়সের ছাপ দূর হয়ে যাবে। তো তাহলে চলুন দেখে নেই কিভাবে আমি এই ফেস প্যাকটি তৈরি করে নিচ্ছি। প্রথমে যেটা লাগছে সেটা হচ্ছে একটা পরিষ্কার বাটি। তারপর এখানে আমি 2 চা চামচ পরিমাণে বেসন নিয়ে নিচ্ছি। আপনারা এটা যখন ব্যবহার করবেন তখনই বানিয়ে নেবেন, এটাকে আপনারা সংরক্ষণ করতে যাবেন না, তাহলে এটা ভালো উপকারিতা পাওয়া যাবে। এখানে আমি এক প্যাকেট কফি নিয়ে নিচ্ছি। আপনাদের যে পরিমাণে লাগবে আপনারা সেই পরিমাণে নিয়ে নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি এখানে আমি অ্যালোভেরা। এখানে আমি 1 চা চামচ পরিমাণে অ্যালোভেরা নিয়ে নিব। অ্যালোভেরাটা দিয়ে আমি বেসন ও কফির সাথে খুব ভালো করে মিক্সড করে নিব। তো এভাবে করে আমি মিক্সড করে নিচ্ছি।
Aloe vera, coffee ও বেসনের সাথে মিক্সড হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের ত্বককে ক্লিনজারের কাজ করে, সেই সঙ্গে আমাদের ত্বককে করে তোলে উজ্জ্বল ফর্সা। এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এই ফেস প্যাকটি আপনারা সপ্তাহে একদিন ব্যবহার করলেই হয়ে যাবে। দুধের মতো সাদা ঝকঝকে তকতকে ত্বক আমরা সবাই চাই, কিন্তু তার জন্য তো আমাদের ত্বকের যত্ন নিতে হবে। অযথা বাইরে গিয়ে পার্লারে ফেসিয়াল না করে আমরা যদি ঘরেই এভাবে ক্রিম তৈরি করে ত্বকের যত্ন নিই, তাহলে আপনারা দেখতে পারবেন ত্বকের উজ্জ্বলতা কতটা দিন দিন বেড়ে যাচ্ছে। তো আমি আপনাদের হাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ত্বকে চাইলে ঘাড়ে, গলায় ও আপনারা এটা ব্যবহার করতে পারেন। এভাবে করে মেখে নিয়ে 10 মিনিট অপেক্ষা করবেন এটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। এটা যখন শুকিয়ে আসবে তখন আপনারা ভালো করে ওয়াশ করে নেবেন।
আশা করি আমার আজকের রেমেডিটি আপনাদের সকলেরই উপকারে আসবে। উপকারে আসলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।